মহকুমার টাউন থেকে বেরুলাম যখন তখন বেলা যায় কলকাতা থেকে আসছিলাম বরিশাল এক্সপ্রেসে বারাসাত স্টেশনে নিতান্ত অকারণে অবশ্য যাত্রীদের ব্যাখ্যা অনুযায়ী উক্ত বরিশাল এক্সপ্রেস চল্লিশ মিনিট কেন যে দাঁড়িয়ে রইল দারু ব্রহ্মবৎ অনর অবস্থায় তা কেউ বলতে পারলে না গন্তব্যস্থান বনগায় পৌঁছে দেখি রানাঘাট লাইনের গাড়ি চলে গিয়েছে বেলার দিকে চাইলাম বেশ উঁচুতেই সূর্যদেব লিচুতলা ক্লাবে খানিকটা বসে আড্ডা দিয়ে চা খেয়ে ধীরে সুস্থে হেঁটে গেলেও এই পাঁচ মাইল পথ সন্ধ্যার আগেই অতিক্রম করতে পারা কঠিন হবে না রামবাবু শ্যামবাবু যদু ও মধুবাবু সবাই বেলা পাঁচটার সময় ক্লাবে বসে গল্প করছিলেন আমায় দেখে বললেন এই যে বিভূতি এ সময় কোথেকে কলকাতা থেকে বাড়ি যাবে ট্রেনে গেলে না ট্রেনটা ফেল হয়ে গেল বরিশাল এক্সপ্রেস চল্লিশ মিনিট লেট এসো খুব ভালো হয়েছে এক্সপ্রেস লেট হয়ে বসো চা খাও তারপর গল্প গুজবে যার বারোয়ানা পরনিন্দা সময় হু হু করে কেটে গিয়ে কখন যে গধূলির পূর্ব মুহূর্ত উপস্থিত হয়েছে তা কিছু বলতে পারিনি যেতে হবে এখনো অনেকটা রাস্তা আর দেরি করলে পথেই অন্ধকার হয়ে যাবে বৃষ্টিও আসতে পারে কারণ বর্ষাকাল শ্রাবণ মাস বড় রাস্তায় উঠে সত্যি দেখলাম আড্ডা দিতে গিয়ে সময়ের আন্দাজ বুঝতে পারিনি তাড়াতাড়ি হাঁটতে লাগলাম পশ্চিম আকাশে মেঘ করে আসছে চাপা বেড়ে ছাড়িয়েছি রাস্তায় জনমানব নেই পথের দুপাশে ঘন জঙ্গল পটপতি ফুল ফুটেছে গন্ধ ভেসে আসছে জোলো বাতাসে শেয়াল খসখস শব্দ করে চলে গেল পাতার উপর দিয়ে বিলিতে চটকা গাছের ডাল বেয়ে ঝুলে পড়েছে মাকাল লতা কলকাতা থেকে হঠাৎ এসে বেশ লাগছে এই নির্জনতা চাঁপা বেড়ের পুল ছাড়িয়ে কিছু দূর গিয়েছি এমন সময় দেখি একটি লোক কাঁধে বাঁক নিয়ে আমার আগে আগে যাচ্ছে আমার পায়ের শব্দে সে চমকে পিছন ফিরে আমার দিকে চাইল ওকে এ পথে দেখে একটু আশ্চর্য হয়েছি এ বনপথে এ সময় কেউ একা বড় একটা হাঁটে না বললাম কোথায় যাবি আগে গোপালনগর বাঁকে কী রে দই আছে এত দই কি হবে নিবারণ ময়রার বাড়ি বায়না আছে তেনাদের বাড়ি আজ খাওয়ান দাওয়ান তোদের বাড়ি কোথায় দই আনছিস কোথা থেকে আগে বেনাপোল থেকে বলিস রে এই দশ মাইল দূর থেকে দই আনছিস তা এত দেরি করে ফেললি কেন লোকটার কন্ঠস্বরে মনে হয়েছিল ও আমাকে সঙ্গী হিসেবে পেয়ে বাঁচল এই সন্ধ্যাবেলায় একা যেতে ওর নিশ্চয়ই ভয় করছিল আমার প্রশ্নের উত্তরে সে গল্প জুড়ে দিলে কেন তার দেরি হলো দই নিয়ে রহনা দিতে ওদের একটা গরু হারিয়ে গিয়েছিল আজ পাঁচ দিন খুঁজে খুঁজে হয়রান হয়ে গিয়েছিল আজ দুপুরের পর হিজলতলার বাউরে সেই গরুকে চড়তে দেখা গেল তারপর ওরা দল বেঁধে বেরুলো গরু আনতে গিয়ে দেখে বাউরের ধারে একটা লোক বসে আছে তার কাছেই ছটা গরু একসঙ্গে চড়ছে সবগুলোই ভিন্ন গ্রামের হারানো গরু ক্রমে জানা গেল লোকটা তো তাদের দেখেই দৌড় ইত্যাদি এইবার বেশ সন্ধে হয়ে এসেছে বাঁশ আম্বনের ভেতরে ভেতরে ঘুলিঘুলি অন্ধকার সামনে একখানা শুকনো কাঠ উঁচু চটকা গাছের মাথা থেকে ভেঙে পড়তে ও চমকে উঠে বললে এ কি আমি হাসি চেপে বললাম চটকা গাছের ডাল লোকটা আশ্বস্ত হয়ে বললে ও তোমার নাম কি নিধিরাম বাড়ি কটক জিলা সত্যি তুমি তো বেশ বাঙালির মতো কথাবার্তা বলছ তা হবে না বাবু বেনাপোলের কাছে কাসুন্দিয়াতে আমার পনেরো বছর কেটে গেল ওখানে আমার গরুর বাথান কুড়িটা গায়ে গরু পনেরো ষোলোখানা বখনা বাছুর মস্ত বাঠান রোজ আধমন দুধ হয় এরে বাছুর আমরা রাখি শুধু বখনা বাছুর রেখে দিই এঁড়ে বিক্রি করে ফেলি বাবু লোকটা একটু বেশি বকে আমাকে পেয়ে ওর বকুনি আর থামতেই চায় না একা যাচ্ছিল আমায় পেয়ে ও ভারী খুশি হয়েছে ভরসা পেয়েছে এই বেলায়। বললে বৃষ্টি আর হলো না বাবু কি বলেন সেই রকমই তো দেখছি এবার বড় দুবছর আমন ধানে রোয়া হলো কই বীজ পাতা ছিল দু কাঁঠা ভুঁই সে বীজ লালচে হয়ে আসছে ওই দেখুন কেমন মেঘ করে আসছিল আবার ফর্সা হয়ে এলো এবার আমাদের এদিকে খুব কম বৃষ্টি হয়েছে আমন ধানের রোয়া হয়নি চাষামহলে হাহাকার পড়ে গিয়েছে ধানের দর ছিল চার টাকা মন এখন উঠেছে সাড়ে সাত টাকা মন এর মধ্যে উপোস শুরু করে দিয়েছে আমায় আবার বললে গরুগুলো অনেক কষ্ট করে মানুষ করা এবার বিচুলির অভাবে মারা পড়বে বাবু কাঁচা ঘাস কেটে খাওয়াবে বর্ষাকালে কোনো গরু বিচুলি খায় সবাই কাঁচা ঘাস খেয়ে বাঁচে বেতনা নদীর ধারে আগে আগে কত কাঁচা ঘাস পাওয়া যেত এখন সব আঁটি বেঁধে এনে এনে বনগাঁ শহরে বিক্রি করে শহুরে বাবুরা চার আনা চোদ্দ পয়সায় এক আটি কিনছে আমাদের গরুর ঘাস নিয়েই মুশকিল ওটা কি বাবু এইবার লোকটা চমকে উঠে যেন আমার গা ঘেঁষে এসে থমকে দাঁড়ালো আমি বললাম কই কি? ওই যে সাদা মতো চেয়ে দেখলাম কিছুই না মাকাল লতার মোটা সাদা লতা গাছের ডাল থেকে ঝুলে দুলছে অন্ধকারে লোকটা দেখছি ভীষণ ভীতু হঠাৎ আমার মনে একটা দুষ্টু বুদ্ধি জাগল আমায় ও বললে বাবু আপনি কোথায় যাবেন আমি একটু এগিয়ে দিকের রাস্তায় নেমে যাব ওখানেই আমার গাঁ গোপালনগর এখন কত দূর আছে তা দেড় মাইল পথে কোনো ভয়টয় নেই তো আমি জোরে ঘাড় নেড়ে বললাম না ভয় কিসের এই অঞ্চলে বাঘটাগ নেই বুনো শুয়োরও নেই সে বললে আমি বাঘের কথা বলিনি বাবু বলি এই সন্ধেবেলা আবার নাম করতে নেই সেই তাদের ও ভূতপ্রেতে ও নাম করবেন না সন্ধ্যাবেলা রাম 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 ও নাম কি করতে আছে এ সময় রাম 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 আমি অতি কষ্টে হাসি চেপে বললাম ও বুঝেছি তবে একটা কথা যখন তুমি বিদেশি লোক তখন তোমাকে সব খুলে বলাই ভালো কি বাবু দাঁড়াও এখানে আমি তো এক্ষুনি নেমে যাব। তুমি একা যাচ্ছ এতটা পথ অন্ধকারে পথে জনপ্রাণী নেই আমার বর্ণনার বহর শুনে লোকটা আমার আরও কাছে ঘেঁষে দাঁড়ায় আমার মুখের দিকে হাঁ করে চেয়ে বললে তারপর বাবু তারপর আর কি তোমাকে বলা আমার উচিত নয় কিন্তু যখন জিজ্ঞেস করলে তখন না বলাটাও তো ঠিক না বিশেষ করে একা যখন যাচ্ছ সঙ্গে নেই লোক ওই যে একটা সাঁকো আছে রাস্তার ওপর বনের পাশে ওই সাঁকোটা বড় খারাপ জায়গা কেন বাবু ও জায়গাটাতে ভূত মানে ওরা সব আছেন কি না পাশে যে বড় বাগান ওটার নাম গলায় দরের আমবাগান বড্ড খারাপ জায়গা অনেক দিন আগে তখন আমি ছেলে মানুষ একবার একজন এই তোমার মতোই বিদেশি লোক একা যাচ্ছিল গোপালনগরে সন্ধ্যের পর তারপর দিন সকালবেলা দেখা গেল কিসে তার ঘাটটা ভেঙে মেরে ফেলে রেখেছে সাঁকুর তলায় এ আমার নিজের চোখে দেখা কথাটা তোমায় বলা উচিত নয় তবে যখন জিজ্ঞেস করলে তখন চেপে রাখাও উচিত নয় একটা বিপদ হতে দেরি লাগে না তখন তুমি বলতে পারো বাবু আপনি জেনে শুনে আমায় বলেননি কেন সন্ধের পর কেউ ওই পথে যায় না প্রাণ হাতে করে যেতে হয় আজ বছর দুই আগে এক রাখাল ছোড়া দিন দুপুরে অজ্ঞান হয়ে পড়েছিল সাঁকরতলায় যাক সে তুমি রাম রাম বলতে বলতে চলে যাও কোনো ভয় নেই বাবু আপনি কি নেমে যাবেন হ্যাঁ আগে আমার গায়ের রাস্তা নেমে গেল আমি এইবার চলে যাব তাই তো বাবু একা আমি কি করে যাব রাখে কেষ্ট মারে কে মারে কেষ্ট রাখে কে কপালে মৃত্যু থাকলে কেউ সামলাতে পারে না না থাকলে কেউ মারতে পারে না রামরাম বলতে বলতে চলে যাও দাঁড়াও আজ আবার তিথিটা কী চতুর্দশী তিথিটা ভালো নয় অমাবস্যা চতুর্দশী প্রতিপদ এই তিথিগুলো খারাপ কেন কেন বাবু সে আর তোমাকে বলতে হবে কি তুমি সন্ধ্যের অন্ধকারে একা রাস্তার ওপর যেতে হবে এখনও তোমায় এক পথ ক্রমশ ঘুটঘুটে অন্ধকার হয়ে আসছে তবে তোমায় বলা উচিত বিদেশি লোক তোমায় সব কথা খুলে না বলাটাও ঠিক নয় একটা বিপদ হতে কতক্ষণ তখন তুমি আমায় দোষ দিতে পারো এই এইসব তিথিতেই ভূতপ্রেত বিষাজ ব্রহ্মদৈত্যী লোকটি বলে উঠল রাম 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 ওসব নাম করবেন না বাবু মানে ওরা সব বার হয়ে থাকেন কি না তাই নাকি তবে তো আবার কি জানো এই চতুর্দশী তিথিতে গলায় দড়ি দিয়ে অপমৃত্যু ঘটেছে এমন ভূতেরা বার হয় আমি একবার বড় বিপদে পড়েছিলুম লোকটা সুরে বললে কি বাবু একটা শ্মশানের ধার দিয়ে সেবার যাচ্ছিলাম সেও এই ভূত চতুর্দশীর তিথি দেখি যে অন্ধকারে গাছের ডাল থেকে কি একটা যেন ঝুলছে কাছে গিয়ে দেখি একটা মেয়ে মানুষ গলায় দড়ি দিয়ে ঝুলছে আর হি হি করে হাসছে লোকটা আঁতকে উঠে বললে কি সর্বনাশ যাক ওই আমার রাস্তা নেমে গেল আমি চললাম এবার যাও তুমি একটু সাবধানে যাও সাবধানের মার নেই কথা শেষ না করেই আমি আমার গ্রামের পথে নেমে পড়লাম ও কাঁদো কাঁদো সুরে বললে বাবু আমাকে একটু এগিয়ে নিয়ে সাঁকোটা পার করে দেন যদি আমি শিউরে বলে উঠি আমি আমার কম্ম নয় আমাকে তারপর এগিয়ে দেবে কে বাবারে প্রাণ হাতে করে যাওয়া ওসব জায়গায় একে আজ ভূত চতুর্দশী রাম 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 তুমি চলে যাও একটু জোর পায় আবার রাস্তাও তো কম নয় আচ্ছা চলি তুমি বিদেশি লোক জিজ্ঞেস করলে তাই এত কথা বলা নইলে কি দরকার আমাদের রাস্তায় নেমে কয়েক পা মাত্র এগিয়েছি লোকটা দেখি ডাকছে বাবু বাবু একটা কথা শুনুন ও বাবু পিছনে ফিরে দেখি কাঁধের বাকটা একটি শিশুগাছের তলায় নামিয়ে দাঁড়িয়েছে বললাম কি? দইগুলো নিয়ে আমি এখন কি করি বাবু কি আর করবে বায়না রয়েছে এক মুঠো টাকা দিয়ে এসো রাত হয়ে গিয়েছে ওদের খাওয়ানোর সময় হলো রাম বলে এগিয়ে পড়ো সাবধানে যেও আর কোনো কথা না বলে আমি হন হন করে হাঁটতে আরম্ভ করলাম শুনলাম ও আবার ডাকছে ও বাবু ও বাবু শুনে যান একটা কথা ও বাবু দূরে ওর গলার সুরটা যেন আর্তনাদের মতো শোনাচ্ছিল